الحمد لله الحمد لله وكفى وسلام على عباد الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. قال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر هازم اللذات الموت. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजार हो, खरीदार ना हो। दुनिया में दुनिया का गाना बगार ना हो, बाजार से गुजार हो, खरीदार ना हो। ए दुनिया एक मिसल कागज फूल है, ए दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी में शर्मिंदा है। बंदगी कौन, बंदगी कौन, बंदगी बंदगी में जिंदगी शर्मिंदगी, बंदगी में जिंदगी शर्मिंदगी। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর সুজর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক দুই হাজার চব্বিশ সাল রবিউল আউয়াল মাস দুই হাজার চব্বিশ সেপ্টেম্বর আজকে তেরো পবিত্র জুমার দিন আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন কাজ কাম থেকে ফারেক করে নিয়ে এসেছেন। দয়া করে মায়া করে আল্লাহ পাক আমাদেরকে মসজিদে নিয়ে এসেছেন। এই জন্য দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করে আদায় করে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে যে যত বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করবে আল্লাহ পাক তাকে তত বেশি নেক আমল করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য সবচাইতে বেশি থেকে বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করা। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি উনি একদিন সফরে বাইর হয়েছেন। তো ওনার পায়ের মধ্যে এক পায়ে জুতা আছে, আর এক পায়ে জুতা নাই, এক কান আছে, এক আরেকটা নাই। প্রতিমধ্যে যখন চলতেছে আরেকটু তাকাইয়া উনি আফসোস করলেন, আয় রে, জগৎ বিখ্যাত একজন আলেম শেখ সাদি রহমতুল্লাহ আলাই। তো উনি বলতেছে আমার এক পায়ে জুতা আছে, এক কান আর এক পায়ে নাই, কিনার তৌফিক নাই। আরেকটু সামনে গেছে, যাইয়া দেখতেছে আরেকটা লোকের দোনোটা পায়ে নাই, কি নাই, দোনো পায়ে নাই। উনি সাথে সাথে এরকম ভাবে সাথে সাথে উনি এরকম ভাবে চিন্তা করলেন যে আল্লাহ পাক তার থেকে আমাকে অনেক ভালো রাখছে, আমার তো জুতো একটা নাই, ওনার তো পায়ে নাই, ওনার তো কি নাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনুল কারীমের মধ্যে দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, বান্দা তোমাকে আমি যতগুলো নিয়ামত দিলাম, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত, এই নিয়ামত গুলা তুমি কখনো শেষ করতে পারবে না। যখন নিয়ামত তোমার সামনে আসবে, আর নিয়ামত যখন শুকরিয়া তুমি সাথে সাথে বান্দা হিসাবে আমি মালিক তোমাকে যে নিয়ামত দান করলাম, তুমি সাথে সাথে বলবা আলহামদুলিল্লাহ। খাওয়ার পরে যে খানা আমি আল্লাহ তোমাকে দিলাম বান্দা, ওই খানা খাওয়ার পরে তুমি বলবা আলহামদুলিল্লাহ। আর যখন রাত্রে আমি ঘুমাইবার তৌফিক দিলাম, এই ঘুমানোর সময় বলবা তুমি আলহামদুলিল্লাহ। আবার ঘুম থেকে যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন উঠাইব, তখন তুমি বলবা আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাইলেন। একটু বিবেকের মধ্যে প্রশ্ন করেন, মানুষের সবচাইতে বড় নিয়ামত এরকম ভাবে যখন আমরা ঘুমাইতে যাই, ঘুম যদি আল্লাহ না দেয় আমাদের কোনো শান্তি লাগে না, কি লাগে না? অনেক মানুষ দেখবেন ক্যাপসুল খায়, ট্যাবলেট খায়, বড় বড় দামি ওষুধ খায় ঘুমের জন্য, কিন্তু ঘুম তো ট্যাবলেট ক্যাপসুলের দ্বারা হবে না। ঘুম হলো আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত। সুবহানাল্লাহ। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে ঘুম নামক একটা নিয়ামত দিলাম, কেন দিলাম বান্দা তুমি জানো নি? দিনকে উপার্জন করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করলাম, আর রাত্রে তোমাকে একটু শরীরের ভিতরে শান্তি যোগানোর জন্য, কষ্ট দূর করার জন্য আমি আল্লাহ রাত্রে ঘুমকে নিয়ামত দিলাম। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, অধিকাংশ মুসলমান রাত্রে একটা দেড়টা দুইটা পর্যন্ত মোবাইলের ভিতরে জুয়া খেলে, তাস খেলে, এরকম লোক আছে কিনা নাই? এক ঘন্টা দুই ঘন্টা মা বোনেরা নাটক দেখে, সিনেমা দেখে, বিভিন্ন নাটক দেখে, সিনেমা দেখে। ইয়ং জেনারেশন যত যুবক আছে আমার ভাইয়েরা একটু খেয়াল করেন, এই যে রাত্র দশটা একটা বারোটা দুইটা পর্যন্ত যে দুইজন বসে বসে যে আপনি তাস খেলতেছেন মোবাইলে, এই সময়ের হিসাব কে নিব? ওই আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের হিসাব নেবে। বান্দা যুবক, তুমি সময় নষ্ট করিও না, এই সময়টার দাম অনেক বেশি।
এই রাত্র আল্লাহ রব্বুল আলামিন দিছেন ইবাদত করার জন্য, ঘুমটাও একটা ইবাদত। বলেন সুবহানাল্লাহ। ডাক্তার রিসার্চ করছেন, যারা রাত্রে ঘুমায় না, ছয় ঘন্টার ঘুম কম যাবে, তাদের চোখের ছানির ভিতরে কালো দাগ পড়ে যাবে, তাদের ব্রেনের সমস্যা হবে, তাদের স্বাস্থ্যের সমস্যা হবে, তাদের মেজাজ ভালো থাকবে না। এই জন্য দেড় হাজার বছর আগে বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন, এশার নামাজের পরে তোমরা বেশি সময় রাস্তাঘাটে দোকানে ঘোরাফেরা করবে না। এশার নামাজ জামাতের সাথে পড়ার পরে, নফল পড়ার পরে যদি পারো কিছু তাহাজ্জুদের নামাজ তুমি পড়ে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়ে নেওয়ার পরে বান্দা যদি সময় পাও, মা বোনেরা যদি নামাজ পড়ার পরে যদি সময় পাও একটু ওজিফা করো আর কোরআন তেলাওয়াত করো, সূরা ইয়াসিন পড়ে ঘুমাই যাও, কারণ এই ঘুমটা তোমার জন্য নিয়ামত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর শেষ রাত্রে যখন মুয়াজ্জিন আযান দিবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, তখন ওই ঘুম থেকে উঠানোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দেয়। ওই বান্দা বান্দির কাছে ফেরেশতারা যায়, বলে বান্দা আর ঘুমাইবার সময় নাই, তুমি যে রবের নিয়ামতের শুকরিয়া আদায় করার পরে যখন এশার নামাজ পড়ে যখন আল্লাহর শুকরিয়া আদায় করার পরে সূরা ইয়াসিন পড়ার পরে যখন শুয়ে পড়ছো, ওই আল্লাহর আর একটা হুকুমের ডাক এসে গেছে, ও আল্লাহর বান্দা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাও। সুবহান। এই ফেরেশতারা জাগায় দেয়। দেখবেন কোন নামাজের পিছনে কোনো পুলিশ নাই, কোনো র্যাব নাই, কোন এই ধরনের কোন সিচুয়েশন নাই যে ওনারা যাইয়া জাগাইয়া দেয়, কিন্তু খাঁটি নামাজি আল্লাহ যারা হবে তাদেরকে আমার আল্লাহ স্বয়ং ফেরেশতার মাধ্যমে জাগাইয়া দেয়।